Hello friends, welcome to my channel. আজকে আমি মূলা দিয়ে পকোড়া রেসিপি নিয়ে এসেছি। মূলা তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে। তাহলে চলুন দেখে নেই মূলা দিয়ে ইউনিক পকোড়া রেসিপিটা আমি কিভাবে তৈরি করব। মূলার পকোড়া বানানোর জন্য এইখানে আমি একটা সাদা মূলা এইভাবে গোল করে কেটে নিয়েছি। তবে মূলাগুলিকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যত বেশি পাতলা করে কেটে নেবেন ততই কিন্তু পকোড়াগুলি মুচমুচে হবে, ভালো লাগবে। তারপর কেটে নেওয়া মূলার মধ্যে দিয়ে দিলাম দুই চিমটি লবণ। এখন এইগুলিকে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেস্টে রাখা হয় তাহলে মূলাগুলি নরম হবে আর এর থেকে অনেকটা জল বের হবে, এই জলটা ফেলে দিতে হবে। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনগুলিকে এইভাবে চালনির সাহায্যে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু দানা দানা বের হয়েছে, এইগুলিকে ফেলে দিতে হবে। দিয়ে দেব হাফ কাপের মতো চালের গুঁড়া। যে কাপ দিয়ে মেপে বেসন ব্যবহার করবেন সেই কাপ দিয়ে মেপে হাফ কাপ চালের গুঁড়া ব্যবহার করতে হবে, বা এক থেকে দুই চামচের মতো চালের গুঁড়া বেশি ব্যবহার করলে অসুবিধা হবে না, এতে আরও ভালো হবে। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা, পরিমাণ মতো লবণ। লবণটা কম দিতে হবে, যেহেতু মূলার মধ্যে লবণ মাখিয়ে নেওয়া আছে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দুই চিমটির মতো লাল মরিচের গুঁড়া। এখন শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একসঙ্গে বেশি জল ব্যবহার করা যাবে না, না হলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এইগুলিকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত বেশি সময় নিয়ে ফেটিয়ে নেবেন ততই কিন্তু পকোড়াগুলি মুচমুচে হবে, ভালো লাগবে। তো এইগুলিকে ফেটিয়ে নেওয়ার পর দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করতে হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না। এইগুলিকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো কুচানো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। এরপর লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু জল বের হয়েছে। এখন মূলা থেকে এইভাবে চেপে জলটা বের করে নিতে হবে।
এইভাবে যদি চেপে জল বের করে নেওয়া হয় তাহলে মূলার মধ্যে যে একটা গন্ধ থাকে এই গন্ধটা থাকবে না। এরপর পকোড়া ভাজার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এইগুলিকে বেসনের গুলার মধ্যে চুবিয়ে এক এক করে দিয়ে দিতে হবে। তবে এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এখন এইগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যত বেশি পকোড়াগুলিকে ব্রাউন কালার করে ভেজে নেবেন ততই কিন্তু মুচমুচে হবে, ভালো লাগবে। তো একটু সময় নিয়ে পকোড়াগুলিকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলি পকোড়া ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবে মূলার পকোড়া বানিয়ে গরম গরম খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।